আস্থা, ভক্তি আর আনন্দের মিলন মেলা রথযাত্রা মানেই এক ঐতিহ্যবাহী উৎসবের শুরু। শহর জুড়ে ঢল নেমেছে ভক্তদের। কেউ টানছেন রথের দড়ি, কেউ প্রার্থনারত, কেউ আবার মোবাইল ক্যামেরায় বন্দি করছেন সেই ঐতিহাসিক মুহূর্ত। পুরীর জগন্নাথ ধামের সঙ্গে তাল মিলিয়ে কলকাতা, হাওড়া, খড়গপুর, শিলিগুড়ি, দীঘা সর্বত্র আজ রথযাত্রার আনন্দে মেতে উঠেছে বাংলার মানুষ। এই উৎসবেই বিশেষ নজর কাড়ল পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের এক অভিনব আয়োজন। তৃণমূল কংগ্রেসের পৌরপিতা পার্থ বর্মার উদ্যোগে সতেরো নম্বর দক্ষিণদাঁড়ি খেলার মাঠের সামনে শুভ রথযাত্রার পূর্ণ তিথিতে আয়োজন হলো এক ব্যতিক্রমী উৎসব, রথ চালাও পুরস্কার পাও। এমন প্রতিযোগিতার পাশাপাশি পথচলতি মানুষদের জন্য মজার খাবারের ব্যবস্থাও ছিল দারুণ। ঘুগনি, জিলেপি আর পাঁপড় ভাজার গন্ধে মুখরিত হয়ে উঠেছিল গোটা এলাকা। ছোটদের জন্য ছিল আলাদা চমক। ছোট রথ উপহার হিসাবে দেওয়া হয় শিশুদের হাতে। তারা নিজেরাই সেই রথ সাজিয়ে নিয়ে আসে, উৎসবে যোগ দেয়। পৌরপিতা পার্থ বর্মা বলেন, শুধু ধর্ম নয়, রথযাত্রা মানেই মিলন, বন্ডিং, উৎসব আর বাচ্চাদের হাসি মুখ, সেই আনন্দটাই ভাগ করে নেওয়ার চেষ্টা করেছি।
এই রথযাত্রার পূর্ণ তিথিতে আপনাদের মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুদেরকে শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। পশ্চিমবঙ্গের ইতিহাসে এক ঐতিহাসিক মুহূর্ত। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং বিশেষ করে আমাদের প্রত্যেকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ আগ্রহে নির্মিত দীঘার যে নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির, তার আজকে প্রথম আহ রথযাত্রা। ফলে আপনারা নিজেরাও দেখেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে সেই রথযাত্রা উপলক্ষে সেখানে দীঘার সেই রাজপথে তারা পায়ে পা মিলিয়েছে। শুধু তাই নয়, সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে আমরা যারা ধর্মপ্রাণ হিন্দু মানুষ, আমরা যারা ভগবানে বিশ্বাস করি, আজকে প্রত্যেকের কাছে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র দিন। সেই উপলক্ষে আজকে আমরা আমাদের এই দক্ষিণ দমদম পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডেও আমরা এই রথযাত্রা আর একটা অনুষ্ঠান, গতকাল আমরা প্রায় একশো বাচ্চাকে আমরা রথ প্রদান করেছিলাম। আজকে একটু পরেই তারা সেই রথটাকে সুন্দর করে সাজিয়ে এনেছে, সেটাকে তারা একটা কম্পিটিশনের মতো এখানে তারা শো করবে, তাদেরকে পুরস্কৃত করা হবে, উপহার দেওয়া হবে এবং সর্বোপরি পথ চলতি মানুষের জন্য ঘুগনি, জিলিপি, পাঁপড় এই সমস্ত ব্যবস্থা আমরা রেখেছি।
আমার যেটা মনে হলো, এবার তুমি বাচ্চাদের একটু আলাদা করে প্রায়োরিটি দিয়েছো।
না, এই প্রোগ্রাম আমরা বিগত চার পাঁচ বছর ধরে করছি। নিশ্চিতভাবে আমি সবসময় চেষ্টা করেছি, আমার মনে হয় ডেভেলপমেন্ট আর্ট থেকে আসে, প্রত্যেকটা মানুষকে যদি আমরা ইনক্লুড করতে পারি তাহলে বোধহয় সেটা সর্বাত্মক হয়। বেশিরভাগ অনুষ্ঠানে দেখা যায় যে বড়দের জন্য, কিন্তু আমি বরাবর সারা বছর ধরে ছোটদের ক্ষেত্রেও এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান, সে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে এই ধরনের চিলড্রেন্স ডে, এগুলো আমরা পালন করি।
কততম রথযাত্রা?
না, এটা আমাদের পঞ্চম বর্ষ আমরা যে এই প্রোগ্রামটা করছি। আর এমনি এই ঘুগনি পরোটা, এই ঘুগনি জিলিপি পাপড়, এটা দীর্ঘদিন ধরে চলছে।
প্রচুর মানুষ। কম্পিটিশন থেকে এটা প্রথম বছর।
না না, এটা আমার দ্বিতীয় বছর কম্পিটিশনটা, তিন বছর ধরে আমাদের এই কম্পিটিশনটা চলছে।
বাচ্চাদের নিয়ে এই রথের কম্পিটিশন, বাচ্চাদের আরো রথযাত্রায় উৎসাহ দেওয়া, যেখানে একদিকে বাচ্চারা মোবাইলে আকৃষ্ট হয়ে যাচ্ছে বা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সেখান থেকে এই জায়গাটা কোথা থেকে মাথায় এলো?
না, এটা নিশ্চিতভাবে দেখুন, বাচ্চারা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। আমার মনে হয় এটা বাচ্চাদের থেকে আমরা গার্জিয়ান যারা, আমাদের দোষ বেশি। ছোটবেলা থেকে আমার বাড়িতে, আপনার বাড়িতে সবসময় আমরা দেখি, আমরা যারা গার্জিয়ানরা, বাচ্চারা খেতে চাইছে না, হাতে একটা মোবাইল ধরিয়ে দিলাম। আমি কাজে ব্যস্ত, বাচ্চাকে সময় দিতে পারছি না, তাকে মোবাইল দিয়ে দিলাম, সে তার মতো খেলছে, আমি আমার কাজে ব্যস্ত। এইভাবেই তাদের অ্যাডিকশনটা বাড়ে। তো সেই জায়গা থেকে বার করে এনে আমার মনে হয়েছে এমন কিছু অ্যাক্টিভিটি বা দরকার যেখানে বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে একেবারে হাতে নেওয়া খেলনা, এটা তাদের কাছে একটা খেলনাই। কারণ জগন্নাথ বলরাম সুভদ্রার যে ধর্মীয় বিষয়টা, আমার মনে হয় সেটা বাচ্চাদের যতটা না আকৃষ্ট করে, তার সঙ্গে এই বাঁশি বাজিয়ে রথ টানা, এটা বোধহয় তাদের কাছে একটা অন্যরকম আনন্দ বয়ে আনে। আমার মনে হয় এই ধরনের জিনিস আমরা যত বেশি করে করতে পারবো, নিশ্চিতভাবে মোবাইলের প্রয়োজনীয়তা আছে, কিন্তু শুধুমাত্র মোবাইলের মধ্যে আটকে না থেকে বাচ্চাদেরকে আমাদের যে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলো, সামাজিক যে আয়োজনগুলো দীর্ঘদিন ধরে আসছে, সেগুলোর সঙ্গে তাদেরকে অভ্যস্ত করা দরকার।
বলবো যে এক সময় শোনা যাচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি মুসলিম পোষণ করে, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে একের পর এক প্রত্যেক কটা ধর্মের হিসাবেই তিনি কাজ করছেন। একদিকে যেমন জগন্নাথ মন্দির হচ্ছে হিন্দু ধর্মের জন্য পুজোর কার্নিভাল, একের পর এক তিনি করে যাচ্ছেন। এই জায়গাটাকে কিভাবে দেখবেন?
দেখুন, যারা অভিযোগ করে তারা অভিযোগ করবে। বাংলার মানুষের অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা। আপনি নিজেই বললেন আজকে তারকেশ্বর বলুন, কালীঘাট বলুন, দক্ষিণেশ্বর বলুন, বা একেবারে নবনির্মিত দীঘার আমাদের এই জগন্নাথ মন্দির, আবার উল্টো দিকে ফুরফুরা শরীফ বা বিভিন্ন জায়গার এই সমস্ত মুসলিম অধ্যুষিত যে অঞ্চলগুলো, তাদের যে পীঠস্থানগুলো আছে, ধর্মীয় যে উপাসনা স্থলগুলো আছে, সেগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হার্ট অ্যান্ড সোল আমরা চেষ্টা করছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সেগুলোকে ডেভেলপমেন্ট করতে। অন্যান্য যেগুলো আছে গুরুদুয়ারা, সেটা থেকে শুরু করে খ্রিস্টানদের যে চার্চ, সমস্ত জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সমানভাবে নজর দিচ্ছে। এর ফলে বাংলার যে সাংস্কৃতিক যে কালচার, ঐতিহ্য, সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যথেষ্টভাবে সুরক্ষিত এবং আমরা বলতে পারি বিগত চৌত্রিশ বছরের থেকে আরো বেশি করে আমরা সেই জায়গাগুলোকে নজর দিয়েছি। ফলে সব ধর্মের মানুষই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে।
তারা কি বার্তা দেবে আজকের দিনে দাঁড়িয়ে?
আজকের দিনে একটাই বার্তা, আসুন সকলে মিলে জগন্নাথ প্রভুর কাছে প্রার্থনা করি আমরা সকলে যাতে ভালো থাকতে পারি, এই বাংলার ঐতিহ্য, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা আমরা বজায় রাখতে পারি। ধর্মের নাম করে যারা হিংসা, হানাহানি, মানুষে মানুষে বিভাজন করার যে অপশক্তি সারা ভারতবর্ষকে আস্তে আস্তে ঘিরে ফেলছে, তার বিরুদ্ধে সারা ভারতবর্ষের মানুষ আজকে জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে যাতে আমরা রুখে দাঁড়াতে পারি, এই বার্তা সকলের জন্য।